মাত্র পনেরো লাখ টাকায় বিক্রি হলো চারজন নিয়ে গড়ে ওঠা ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার আলোচিত সেই উমনাথপুর গ্রাম। চার মাস আগে এই গ্রামের মালিক মোহাম্মদ সিরাজুল হক সরকার গ্রামটি বিক্রি করেন। বাড়ি বা গ্রামটি কিনেছেন পাশের উদয়রামপুর গ্রামের বাসিন্দা আব্দুল মন্নাস। তিনি ঢাকায় বড় ছেলে মোস্তফা কামালকে নিয়ে ফলের ব্যবসা করেন। তার মোবাইলে কল দিলে ধরেন তার ছেলে মোস্তফা কামাল। তিনি ওই বাড়ি কেনার সত্যতা নিশ্চিত করে বলেন, তার বাবা বাড়িটি কিনেছেন পনেরো লক্ষ টাকায়, রেজিস্ট্রি সহ খরচ পড়েছে সতেরো লাখ। সবকিছু সম্পন্ন হওয়ার পরদিন তিন ভাই মা ও বাবাকে নিয়ে বাড়িতে উঠেছেন। এখন তাদের সদস্য সংখ্যা নয় জন। বাড়িটি কিনতে পেরে তারা খুশি, কারণ এটা শুধু বাড়ি নয়, একটা গ্রামের পরিচয়। ঘটনাটা এমন অদ্ভুত আর মজার যে ভবিষ্যৎ নিয়ে কল্পনা করতেই ভালো লাগে। চলেন একটু রসিকতা করে দেখি উমনাথপুরের ভবিষ্যৎ কি হতে পারে। গ্রাম প্রধান নির্বাচন যদি হয়, নয়জন সদস্যের মধ্যে কে হবে চেয়ারম্যান তা নিয়ে পরিবারে ভোটযুদ্ধ হতে পারে। উমনাথপুরের নিজস্ব পাসপোর্ট চালু হতে পারে, যেখানে entry visa only for relatives. বাড়ির পুকুরের মাছ পাশের পাড়ে গেলে বলে উঠবে, এই তো বিদেশি অনুপ্রবেশ। নতুন ডাকনাম আসতে পারে। মোস্তফা কামাল ঘোষণা করতেই পারেন, আমরা এখন উমনাথপুরিয়ান। ইউনিয়ন পরিষদে দাবি আসতে পারে, আমাদের জন্য আলাদা রাস্তা, ডাকঘর আর নিজস্ব পোস্টম্যান চাই। ট্যুরিস্ট স্পট নিয়েও ভাবনা আসতে পারে, একমাত্র ব্যক্তিগত মালিকানায় থাকা গ্রাম হিসেবে ট্যুরিজম শুরু হবে, যেখানে টিকিটের মূল্য হতে পারে পঞ্চাশ টাকা। আর গ্রামীণ নির্বাচন যদি শুরু হয়, এখন থেকেই পরিবারের ছোট ছোট বাচ্চারাও বলে উঠবে, আমরা গ্রামবাসী, আমাদেরও ভোটাধিকার আছে। চালু হতে পারে স্থানীয় ভাষা, উমনাথপুরী নামে আলাদা উচ্চারণ ভিত্তিক ভাষা চালু হতে পারে। উবার পাঠাও প্রবেশ নিষেধাজ্ঞা হতে পারে। এটা প্রাইভেট গ্রাম, বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না, সিকিউরিটি লেভেল ফাইভ। শেষে হয়তো গ্রামে নতুন নাম হতে পারে মনোহারি পরিবার নগর। সিরাজুল ইসলাম সরকার জানান, নিজের জন্য এত বড় বাড়ির প্রয়োজন নেই, তাই ভালো দামে বিক্রির পর কম দামে পাশের গ্রামে জমি কিনেছেন, সেখানে নতুন বাড়ি করে বসবাস করবেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া এই জমিতে মোহাম্মদ সিরাজুল সরকার স্ত্রী ও দুই সন্তান নিয়ে বসবাস করছিলেন, যেখানে রয়েছে দুটি বসতঘর, একটি গোয়াল ঘর, একটি ছোট পুকুর, একটি টয়লেট ছাড়াও বিভিন্ন প্রজাতির গাছপালা। অন্যের জমির আলপথ দিয়ে এই বাড়িটিতে প্রবেশ করতে হয়। এই বাড়ি ঘিরেই উমনাথপুর গ্রাম। বাড়িটির আগের মালিক সিরাজুল হক সরকার স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে দলিল লেখক হিসেবে কাজ করেন। ইউনিয়ন পরিষদ সব স্থানে কাগজে কলমে এই বাড়িকে ঘিরে গ্রামের পরিচয়। উপজেলার উত্তর দিকে এই গ্রামটির অবস্থান। এই গ্রামের পাশে পশ্চিমে রয়েছে ব্রহ্মপুত্র নদ। উপজেলা সদর থেকে বারো থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। কাগজপত্রে মৌজার নামও উমনাথপুর। আর এই বাড়ি ঘিরেই উমনাথপুর গ্রামের অস্তিত্ব।